বাগে জন্নতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিসে পাক নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবারও উপস্থিত হয়েছি অনুষ্ঠান Hadise Qudsi নিয়ে। এই অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা এই অনুষ্ঠানে Hadise Qudsi শুনে থাকি এবং Hadise Qudsi থেকে অনেক কিছু শিক্ষা অর্জন করে থাকি। সুন্দর সুন্দর Hadise Qudsi, শিক্ষণীয় আল্লাহ তাআলার বাণী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যা আমাদের কাছে পৌঁছেছে, সেগুলো থেকে অনেক কিছু শিখার রয়েছে। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ভালো ভালো নিয়ত করে নিন, ইনশাআল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠান দেখব এবং যা শিখব এর উপর আমল করার চেষ্টা করব। আসুন দরুদ শরীফের একটি ফজিলত আমরা শুনে নেই। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করো, নিঃসন্দেহে এটা তোমাদের জন্য পবিত্রতা। অর্থাৎ আমার উপর তোমাদের দরুদ শরীফ পাঠ করা তোমাদের জন্য পবিত্রতা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকেও ইনশাআল্লাহ আমরা একটা Hadise Qudsi শুনব। Hadise Qudsi খুবই শিক্ষণীয়। ইনশাআল্লাহ আজকে আমরা ফজর এবং আসরের নামাজের ফজিলত সম্পর্কে Hadise Qudsi আমরা শ্রবণ করব এবং এই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। ফজরের নামাজ এবং আসরের নামাজের কি ফজিলত রয়েছে ইনশাআল্লাহ আজকে আমরা শুনব। তো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন। ওয়ান আবি হুরাইরাতা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুন বিল্লাইলি ওয়া মালাইকাতুন বিন নাহার ওয়া ইয়াজতামিউনা ফি সালাতিল ফজরি ওয়া সালাতিল আসরি সুম্মা ইয়ারুজুল্লাযীনা বাতু ফীকুম ফায়াসআলুহুম রাব্বুহুম ওয়া হুয়া আ'লামু বিহিম কাইফা তারাকতুম ইবাদি ফায়াকুলুনা তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুনা ওয়া আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুন। অর্থাৎ হযরতে সৈয়দুনা আবু হুরাইরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মাঝে রাত ও দিনের ফিরিশতারা পালাক্রমে আসে এবং তারা ফজর ও আসরের নামাজে একত্রিত হয়। অতঃপর সেই ফেরেশতারা যারা তোমাদের সাথে রাত অতিবাহিত করেছে তারা উপরের দিকে চলে যায়। আল্লাহ পাক জানা সত্ত্বেও তাদেরকে জিজ্ঞাসা করেন, অর্থাৎ আল্লাহ তাআলা তো সব কিছু জানেন পূর্বে থেকেই, তারপরেও ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন, তোমরা আমার বান্দাদেরকে কোন অবস্থায় রেখে এসেছো? তোমরা তো আমার বান্দার কাছ থেকে আসছো, তা তাদেরকে কোন অবস্থায় রেখে এসেছো? তো তখন ফেরেশতারা আরজ করে, আমরা তাদেরকে নামাজ পড়া অবস্থায় রেখে এসেছি এবং যখন আমরা তাদের নিকট গিয়েছিলাম তখনও তারা নামাজ পড়ছিল। এই হাদিসে পাকের ব্যাখ্যা মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহি তাআলা আলাইহি এভাবে করেন যে এখানে ফেরেশতা দ্বারা উদ্দেশ্য, অর্থাৎ রাত ও দিনে যে ফেরেশতারা আমাদের আমল নিয়ে যায়, নিজের রাত ও দিনের ফেরেশতারা যখন আসে, তো ফেরেশতা দ্বারা উদ্দেশ্য হচ্ছে আমল লিপিবদ্ধকারী দুই ফেরেশতা অথবা মানুষের নিরাপত্তা প্রদানকারী, মানুষের হেফাজত করার জন্য যে ফেরেশতা রয়েছে, ষাট জন ফেরেশতা মানুষের হেফাজতের জন্য, মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য রয়েছে। যারা না বালিগ তাদের সাথে ষাট জন, আর যারা বালিগ তাদের সাথে বাষট্টি জন ফেরেশতা রয়েছে। এই জন্যই আমরা যখন নামাজের জন্য সালাম ফিরাই এবং অন্যান্যদের যখন আমরা সালাম করি, তখন তাদেরও নিয়ত করতে হয় যে ফেরেশতারা আমাদের সাথে আছে, তাদেরও নিয়ত করতে হয় যে আমরা তাদেরকেও সালাম করছি। ওই ফেরেশতাদের ডিউটি পরিবর্তন হয়, অর্থাৎ দিনে যারা আসে, সকালে যারা আসে, রাত সন্ধ্যা পর্যন্ত থাকে তারা, আবার তারা চলে যায়, আবার সন্ধ্যায় আসে, তারা সারা রাত থাকে। এভাবে তাদের ডিউটি পরিবর্তন হয় যতক্ষণ পর্যন্ত দিনে ও রাতে, কিন্তু ফজর ও আসরের পূর্বের ফেরেশতারা যেতে পারে না যতক্ষণ পর্যন্ত ডিউটির ফেরেশতারা আগমন করে না, অর্থাৎ আগমন করলেই তারা যায়, যাতে আমাদের শুরু এবং শেষের অবস্থার সাক্ষী বেশি হয়। এই অংশ উপরের দিকে চলে যায়, অর্থাৎ ফেরেশতারা তখন তাদের আমলনামা নিয়ে কি করে, উপরের দিকে চলে যায়, অর্থাৎ নিজেদের হেডকোয়ার্টারের দিকে চলে যায় যেখানে তাদের স্থান রয়েছে। অর্থাৎ যখন ফেরেশতা আসে, আর এখন আগে থেকে ফেরেশতা রয়েছে, এখন এরা যাবে, তো উভয় ফেরেশতা যখন একত্রিত হয় ফজরের সময় আসরের সময়, তো তারা উভয়ই ফেরেশতা দল, তারা তাকে নামাজ অবস্থায় দেখে।
তো এখানে ফেরেশতারা এর অর্থাৎ এটা যে আল্লাহ তাআলার কাছে বলছে, শুধু নামাজের কথাই বলছে যে আমরা নামাজ পড়া অবস্থায় দেখেছি, এর অর্থ হয়তো এটাই যে ফেরেশতারা নামাজিদের গোপনীয়তা রক্ষা করছে, যে আশেপাশের নেকির আলোচনা এবং মধ্যবর্তী গুনাহের ব্যাপারে চুপ রয়েছে। অর্থাৎ ফজর এবং আসরের মাঝখানে যে টাইমগুলো ছিল সে সময়ে নেকির কথাও বলছে না ফেরেশতারা, এবং কোনো গুনাহ যে হয়েছে তার কথাও ফেরেশতারা বলছে না, এই ব্যাপারে চুপ রয়েছে। এর অর্থ এটাও হতে পারে যে হে মাওলা, যে বান্দার শুরু অর্থাৎ সকাল শুরু এবং সমাপ্তি অর্থাৎ এই সন্ধ্যা হয়ে যাবে এই সমাপ্তি, যে বান্দার শুরু ও সমাপ্তি এরূপ হয় অর্থাৎ আল্লাহ তাআলার ইবাদতে হয়, নামাজের মধ্যে হয়, এতে সর্বদাই বরকতি থাকে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বোঝা গেল এই ফজর এবং আসরের সময় অনেক গুরুত্বপূর্ণ। এই সময় ইবাদত করলে এবং এই নামাজগুলো আদায় করার অনেক বেশি ফজিলত রয়েছে। নামাজ একটি সর্বোত্তম ইবাদত, এর ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে কিয়ামতের দিন। ফজর ও আসর অন্যান্য নামাজের তুলনায় অধিক ফজিলতপূর্ণ, অর্থাৎ এই হাদিসে পাকে এই দুই সময়ের গুরুত্ব ও মহত্বের দিকে ইঙ্গিত রয়েছে। কেননা ফজরের নামাজের পর রিজিক বন্টন হয়, আর যখন দিনের শেষাংশে অর্থাৎ আসরের সময় আমলসমূহ উঠিয়ে নেওয়া হয়, সুতরাং যে ব্যক্তি এই দুই ওয়াক্তে ইবাদতে মশগুল থাকে তার রিজিক ও আমলে বরকত হয়। এই উম্মত সমস্ত উম্মত থেকে উত্তম এবং উম্মতের উত্তম হওয়া দ্বারা আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সকল আম্বিয়া কেরাম থেকে শ্রেষ্ঠ হওয়াটা অবশ্যই প্রতীয়মান হয়। সমস্ত উম্মত থেকেই এ উম্মত উত্তম। তো আমাদের প্রিয় হাবিব আখরি নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম থেকেও উত্তম। হযরত সৈয়দুনা ওমারা বিন রুয়াইবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, যে ব্যক্তি সূর্যোদয় ও সূর্যাস্তের পূর্বে নামাজ আদায় করে, অর্থাৎ ফজর ও আসরের নামাজ পড়ে, সে কখনো জাহান্নামে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটার দুটি অর্থ হতে পারে। একটি হলো নিয়মিত ফজর ও আসরের নামাজ আদায়কারী দোজখে চিরস্থায়ীভাবে থাকার জন্য যাবে না।
যদি যায়, অর্থাৎ যদি সে দোজখে যায়ও তবে অস্থায়ী হিসাবেই যাবে। সুতরাং এই হাদিস শরীফ ওই হাদিসের বিপরীত নয় যে কিয়ামতের দিন কিছু লোক নামাজ নিয়ে আসবে, কিন্তু নামাজ হকদারের অর্থাৎ যাদের হক ক্ষুণ্ণ করেছে তাদেরকে দিয়ে দিতে হবে। অর্থাৎ ওই ব্যক্তি যাদের হক মেরেছে দুনিয়াতে, যাদের উপর জুলুম করেছে, তো ওই নামাজ নামাজির নামাজ ওই যারা হক পাবে তাদেরকে দিয়ে দেওয়া হবে। হযরত মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহি তাআলা আলাইহি এই হাদিসে পাকের ব্যাখ্যায় লিখেন, এটার দুটি অর্থ হতে পারে, অর্থাৎ এই হাদিসের দুটি অর্থ হতে পারে। একটি হলো নিয়মিত ফজর ও আসরের নামাজ আদায়কারী দোজখে চিরস্থায়ীভাবে থাকার জন্য যাবে না, যদি যায় তবে অস্থায়ী হিসাবে যাবে। অর্থাৎ যদি কোনো গুনাহের কারণে সে জাহান্নামে চলেও যায় তো চিরস্থায়ী সে জাহান্নামে থাকবে না, শাস্তি হওয়ার পরে সে আবার জান্নাতে যাবে। আর দ্বিতীয় অর্থ হলো যে নিয়মিত ফজর ও আসরের নামাজ আদায়কারীর ইনশাআল্লাহ অন্যান্য নামাজেও তৌফিক অর্জিত হবে এবং সকল গুনাহ থেকে বিরত থাকারও তৌফিক অর্জিত হবে। কেননা এই নামাজই অর্থাৎ ফজরের নামাজ এবং আসরের নামাজ নফসের উপর বেশি কষ্টকর। যখন এই নামাজ নিয়মিতভাবে হয়ে যাবে ইনশাআল্লাহ অবশিষ্ট নামাজও নিয়মিতভাবে সে পড়বে। অর্থাৎ একজন ব্যক্তি যদি ফজর এবং আসর পড়তে পারবে তো সে অন্যান্য নামাজও খুব সহজেই পড়তে পারবে। এই দুই নামাজে দিন রাতের ফেরেশতারা একত্রিত হয়। তাছাড়া তা দিনের প্রান্তের নামাজ, আর এই দুটি নফসের জন্য বেশি কষ্টকর, কেননা ভোরে ঘুমের সময় এবং আসর কাজকর্মে ব্যস্ততার সময়, এজন্যই এই নামাজগুলোর মর্যাদা অনেক বেশি। অর্থাৎ ফজরের সময় ঘুমকে ত্যাগ করে মানুষ নামাজ আদায় করে, আর আসরের সময় মানুষ ব্যবসা বাণিজ্যকে ত্যাগ করে গিয়ে নামাজ আদায় করে। তো এই সময়গুলোর এই জন্য এই নামাজগুলোর মর্যাদা বেশি। হযরতে সৈয়দুনা জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দরবারে উপস্থিত হলাম। হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়ে ইরশাদ করলেন, অতি শীঘ্রই অর্থাৎ কিয়ামতের দিন তোমরা নিজ প্রতিপালককে এভাবেই দেখবে যেমনইভাবে এই চাঁদকে তোমরা দেখছো। আমরা কিভাবে চাঁদকে দেখি? অর্থাৎ কোনো প্রতিবন্ধকতা থাকে না দেখতে। তো বললেন যে এভাবেই তোমরা অতি শীঘ্রই অর্থাৎ কিয়ামতের দিন তোমাদের রব তাআলাকে, আল্লাহ পাককে তোমরা দেখবে। তবে যদি তোমাদের দ্বারা সম্ভব হয় তবে ফজর ও আসরের নামাজ কখনোই ত্যাগ করিও না। অতঃপর হযরত সৈয়দুনা জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতে মুবারাকাটি পাঠ করলেন। আয়াতটি হচ্ছে সূরা তাহা আয়াত নং একশো তিরিশ, ওয়াসাব্বিহ বিহামদি রব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, অর্থাৎ আর নিজ রবের প্রশংসা সহকারে তার পবিত্রতা ঘোষণা করো সূর্যোদয়ের পূর্বে ও অস্তমিত হওয়ার পূর্বে, অর্থাৎ সূর্য উদয়ের পূর্বে আর সূর্য অস্তমিত হওয়ার পূর্বে। এখান থেকে জানা গেল যে নিয়মিত ফজর এবং আসরের নামাজ আদায়কারীর ইনশাআল্লাহ কিয়ামতের দিন আল্লাহ তাআলার দিদার নসিব হবে। স্মরণ রাখবেন যে জান্নাতের সকল নেয়ামত নেক আমলের বিনিময়ে হবে, যদিও তার নিজের আমলের কারণে হোক, যে আমলের ওসিলায় সে জান্নাতে গেল তা হোক, কিন্তু দিদারে ইলাহি অর্থাৎ আল্লাহ তাআলার দিদার, আল্লাহ তাআলার জিয়ারত কোনো আমলের বিনিময়ে হবে না, একমাত্র আল্লাহ পাকের বিশেষ অনুগ্রহই হবে। এবং আল্লাহ পাক ইরশাদ করেন যে ইন্না কুরআন আল ফজরি কানা মাশহুদা, অর্থাৎ নিশ্চয় সকালের কোরআনে অর্থাৎ সকালের নামাজে ফিরিস্তারা উপস্থিত হয়। আর আসরের নামাজের প্রসঙ্গে আল্লাহ পাক ইরশাদ করেন হাফিযু আলা সলাওয়াতি ওয়াস সালাতিল বুস্তা, সজাগ দৃষ্টি রাখো সকল নামাজের প্রতি আর মধ্যবর্তী নামাজের প্রতি, অর্থাৎ কি আসরের নামাজ। হযরতে সৈয়দুনা আবু বসরা গিফারি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই নামাজ অর্থাৎ আসরের নামাজ তোমাদের পূর্ববর্তী লোকদেরও দেয়া হয়েছিল, তখন তারা একে অবহেলা করল। সুতরাং যে তা নিয়মিত আদায় করবে সে দ্বিগুণ প্রতিদান পাবে, দ্বিগুণ সওয়াব পাবে। এখানে বলা হয়েছে যে তাকে দ্বিগুণ সওয়াব বা দ্বিগুণ প্রতিদান দান করা হবে। প্রথম প্রতিদান পূর্ববর্তী উম্মতের বিরোধিতা করে আসরের নামাজের নিয়মানুবর্তিতা রক্ষার জন্য পাবে এবং দ্বিতীয় প্রতিদান আসরের নামাজ পড়ার কারণে পাবে। অর্থাৎ এক তো পূর্ববর্তী উম্মতের বিরোধিতা করছে, তারা নামাজ আদায় করেনি, আমরা করছি, আর দ্বিতীয়ত আমরা আদায় করছি, এর একটা প্রতিদান, তো দ্বিগুণ প্রতিদান আমরা পাব। প্রথম প্রতিদান ইবাদতে নিয়মানুবর্তিতার জন্য পাবে এবং দ্বিতীয় প্রতিদান অল্পে তুষ্টিতা অবলম্বন করে বেচাকেনা ছেড়ে দেওয়ার কারণে পাবে। তাবেঈ বুজুর্গ হযরত সৈয়দুনা আবু মালিহ রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন, এমন একদিন যেদিন আকাশ মেঘাচ্ছন্ন ছিল, আমরা সাহাবী রসুল হযরত সৈয়দুনা বুরাইদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে জিহাদে ছিলাম। তিনি বলেন, আসরের নামাজ দ্রুত আদায় করো, কেননা রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিল তার আমল হাত ছাড়া হয়ে গেল। মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহ তাআলা আলাইহি লিখেন, সম্ভবত আমল দ্বারা উদ্দেশ্য ওই সকল দুনিয়াবি কাজ যার কারণে সে আসরের নামাজ ছেড়ে দেয়। অর্থাৎ যেই কাজের কারণে আপনি নামাজ ছেড়ে দিলেন, আসরের নামাজ ছেড়ে দিলেন, তো মূলত আপনার ওই কাজই হাতছাড়া হয়ে গেল। সারাদিন যেই কাজকর্মে আমরা ব্যস্ত থাকি আর ওই কাজকর্মে ব্যস্ত থাকার কারণে নামাজ ছেড়ে দেই, তাহলে মূলত আমাদের ওই কাজগুলো হাতছাড়া হয়ে গেল। ওই কাজে কোনো কল্যাণ নেই এবং ওই কাজ আপনার কোনো উপকারে আসবে না, যা আমরা নামাজ ছেড়ে দিয়ে যে কাজগুলো করতে ব্যস্ত থাকি। যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দেওয়ার অভ্যস্ত হয়ে যায় তার জন্য আশঙ্কা রয়েছে, অর্থাৎ এই ভয় রয়েছে যে সে কাফির অবস্থায় মৃত্যুবরণ করবে, যার কারণে আমল নষ্ট হয়ে যায়। অবশ্য উদ্দেশ্য এটা নয় যে আসরের নামাজ ছেড়ে দেয়া মানে কুফরি, এটা উদ্দেশ্য নয়। মনে রাখবেন, আসরের নামাজকে কোরআনুল করিমে মধ্যবর্তী নামাজ আখ্যায়িত করে এর প্রতি খুবই জোর দেয়া হয়েছে। তাছাড়া এই সময়ে যেহেতু রাত ও দিনের ফেরেশতারা একত্রিত হয়, আর এই সময়ে লোকজনের ঘোরাফেরা ও ব্যবসা বাণিজ্যে ব্যস্ত হওয়ার সময়, এই জন্যই অধিকাংশ লোক এই আসরের নামাজে অবহেলা করে। এই কারণেই কোরআন ও হাদিসে আসরের নামাজের ব্যাপারে ব্যাপক জোর দেয়া হয়েছে। আরিফ বিল্লাহ আবুল আব্বাস হারিসি রহমতুল্লাহি আলাইহি আসরের নামাজের প্রস্তুতি তখন থেকেই শুরু করে দিতেন যখন জোহরের নামাজের ওয়াক্ত শেষ হতে চল্লিশ মিনিট বাকি থাকতো। অর্থাৎ এখন জোহরের নামাজের সময় রয়েছে চল্লিশ মিনিট বাকি আছে এখনও, আসরের নামাজের সময় শুরু হবে আরও চল্লিশ মিনিট পর। এ এতক্ষণ পূর্বেই তিনি আসরের নামাজের প্রস্তুতি নিতেন। আর তার ধরন ছিল এভাবে যে চোখ বন্ধ করে মুরাকাবায় লিপ্ত হয়ে যেতেন, মুরাকাবায় মশগুল হয়ে যেতেন এবং কুমন্ত্রণা থেকে ইস্তিগফার করতেন। আল্লাহ পাক ইরশাদ করেন, হাফিযু আলা সলাওয়াতি ওয়াস সালাতিল উসতা, সকল নামাজের হিফাজত করো এবং মধ্যবর্তী নামাজের। সুফিয়ানে কিরামগণ বলেন, যেরূপ জীবন ধারণ করবে, যেরূপ মৃত্যুবরণ করবে, সেরূপই উঠবে, কিয়ামতের দিন সেরূপই উঠবে। মনে রাখবেন, মুমিনদের তখন এরূপ মনে হবে যেন আমি ঘুম থেকে জাগ্রত হলাম। মৃত্যু কষ্ট ইত্যাদি সব কিছুই ভুলে যাবে। সম্ভবত এই আরজ, অর্থাৎ বলবে যে আমাকে ছেড়ে দাও, আমি নামাজ পড়ে নেই। মৃত ব্যক্তি বলবে ফেরেশতাদেরকে, আমাকে ছেড়ে দাও, আমি নামাজ পড়ে নেই। হযরত সৈয়দুনা ইমাম শাহরানি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি সৈয়দি আলী হাওয়াস রহমতুল্লাহ আলাইকে এরূপ বলতে শুনেছি, অনুভূতি সম্পন্ন রিজিক যা আমাদের শরীরের খোরাক হয়ে থাকে তা ফজর উদিত হওয়া থেকে, অর্থাৎ যখন ফজরের নামাজের ওয়াক্ত শুরু হয় তখন থেকে শুরু করে সূর্য উদিত হয়ে এক বল্লম উঁচু হওয়া পর্যন্ত, অর্থাৎ সূর্য উদিত হওয়ার বিশ মিনিট পর্যন্ত আল্লাহ পাক বন্টন করেন, এই রিজিক বন্টনের সময় এটা। এবং আত্মার খোরাক, অর্থাৎ আমাদের যে আত্মা রয়েছে, এই আত্মার খোরাক অর্থাৎ অন্তরের খোরাক যা দেখা যায় না, অর্থাৎ মন ও মস্তিষ্কের প্রশান্তি যার উপর নির্ভর করে, এই আত্মার খোরাক আসরের নামাজের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত বন্টন হয়ে থাকে। সুবহানাল্লাহ। শরীরের খোরাক কখন বন্টন হয়? এই রিজিকটা ফজরের সময়। আর আত্মার খোরাক এটা বন্টন হয় আসরের সময়। বলার উদ্দেশ্য হলো যে এই সময়গুলো অলসতায় অতিবাহিত করো না, বরং ইবাদত ও জিকিরের মাধ্যমে অতিবাহিত করো। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনতে পারলাম ফজর ও আসরের অনেক ফজিলত রয়েছে এবং অনেক গুরুত্বও রয়েছে। আমরা আজকে শুনেছি যে এর কি কি ফজিলত, কি কি গুরুত্ব রয়েছে। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের উচিত যেন আমরা ফজর ও আসর কখনোই যেন না ছাড়ি। আর এর বরকতে ইনশাআল্লাহ প্রত্যেক ওয়াক্তের নামাজও আমাদের জন্য সহজ হয়ে যাবে। জোহর, মাগরিব, ঈশা এটা প্রায় মানুষ খুব সহজেই পড়ে নিতে পারে, কিন্তু অনেক সময় আসরের সময়ও মানুষ ঘুমিয়ে থাকে, আর ফজরের সময় তো মানুষ ঘুমিয়েই থাকে। এই জন্য মানুষের অনেক অলসতা হয়, অথবা আসরের সময় মানুষ ব্যবসা বাণিজ্যের কারণে নামাজের জন্য যায় না, এই জন্য মানুষের নামাজ ছুটে যায় ফজর এবং আসর। তো এই ফজর এবং আসরের বেশি জোর দিতে হবে। আর তাছাড়া প্রত্যেক ওয়াক্তের নামাজ তো আমাদেরকে আদায় করতেই হবে, কিন্তু এই দুই ওয়াক্তের নামাজ যদি আমরা আদায় করি তাহলে ওই আরও তিন ওয়াক্তের নামাজ আমাদের জন্য সহজ হয়ে যাবে। তো আল্লাহ পাক আমাদের সকলকে এর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আবারও উপস্থিত হব আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিসে পাক নিয়ে এসেছি।